বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম, নতুন ভিডিও। অবশ্যই পুরো ভিডিও দেখবা, না দেখে লাইক কমেন্ট করবা না। অবশ্যই তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবা। ফুলে ফুলে ভরা রাস্তা দুই পাশ, অনেক সুন্দর চমৎকার ফুল, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তোমাদের জন্য এই সুন্দর ভিডিও তোমরা যদি কমেন্টে না জানাও আমি বুঝতে পারবো তোমাদের ভালো লাগে না ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর ভিডিও, সুন্দর মুহূর্তে সুন্দর ভিডিও তোমাদের জন্য বানালাম। কুমিল্লা বিভিন্ন জায়গায় রাস্তার দুই পাশে যে যেখানে সুন্দর পরিস্থিতি, সুন্দর জিনিস দেখছি, অবশ্যই তোমাদের জন্য ভালো ভালো ভিডিও বানাচ্ছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবা। এই সুন্দর ফুল কার কার পছন্দ, কার প্রিয় অবশ্যই আমাকে জানাবা। তোমাদের আশায় আমি রইলাম, অবশ্যই জানাবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা এই সুন্দর ভিডিও। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা তোমরা। এই দেখো মাশাআল্লাহ, তরকারি, বিভিন্ন ফল, বিভিন্ন সব কিছু শহরের, কুমিল্লা শহরের মেইন শহরের রাস্তার দুই পাশে সবাই বিক্রি করছে, প্রচুর বেচা বিক্রি হচ্ছে। নতুন নতুন ফল, যে কোনো ফল আপনার প্রয়োজন অবশ্যই কুমিল্লা পেয়ে যাবেন। যে জায়গায় যাবেন সেই জায়গায় ফলের দোকান অভাব নাই, ছোট বড় দোকান, অনেক সুন্দর সুন্দর দোকান, সবাই মাশাআল্লাহ বেচা বিক্রি ভালো করতেছে। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবো। দেখো ফলের আড়ত, অনেক ফল, অনেক সুন্দর সুন্দর ফল, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা এই সুন্দর ভিডিও। দেখছো অনেক সুন্দর করে সাজিয়েছে তারা ফল, কিভাবে ঝুলিয়ে রেখেছে আঙ্কুর, অনেক সুন্দর লাগলো। এই জন্য তোমাদের জন্য ভিডিও করলাম। এটা হলো কুমিল্লা চক বাজার সিএনজি স্ট্যান্ডের সামনে। দোকানগুলো অনেক সুন্দর, ফলে ভরপুর, অনেক সুন্দরভাবে সাজিয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা এই সুন্দর ভিডিও। অবশ্যই তোমাদের জন্য আমি নতুন নতুন সুন্দর ভিডিও করতেছি, কেমন লাগলো অবশ্যই দেখবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা এই সুন্দর ভিডিও। বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিও করলাম। দেখো কিভাবে তারা সাজিয়েছে ফল, অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো দেখে ভিডিও করলাম তোমাদের জন্য। অবশ্যই তোমরা জানাবা তোমাদের কেমন লাগলো এই ভিডিও। সবাইকে দেখার সুযোগ করে দেবা। আল্লাহ হাফেজ, আবার নতুন ভিডিও নিয়ে আসতে আসছি। ধন্যবাদ।